চাল চলনটা খারাপ।
ওই যে জাতির পিতা হলেও বঙ্গবন্ধু যে কয়, এই যে এইটুকু কথাটা খারাপ।
জাতির পিতা তাহলে কে?
ইব্রাহিম সাল্লাম
বঙ্গবন্ধু তো এই দেশে অধিনায়ক ছিল, নেতৃত্ব দিয়েছিল, মুক্তিযুদ্ধ করলো, পিতা হিসেবে
মুক্তিযুদ্ধ করলো করলে করলো ওইলো ও হে এলো তো
তাকে জাতির পিতা বলা যাবে না।
না, এই কথাটা বলা যাবে।
আপনার বাড়ি কোথায়? কথা বলতে তো সমস্যা নেই, এখন বাক স্বাধীনতা সবার আছে, দেশের সব সব স্তরে সব নাগরিকই স্বাধীনভাবে কথা বলতে পারবে। আপনি প্রশ্ন করছি, একটু উত্তর দেন, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আর নেই, এখন আপনার কিরকম ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে, একটু অনুভূতিটা বলেন।
ভালো না মন্দ না,
ডর ডরাইছে সে তারিখে।
আপনার হচ্ছে ডক্টর ইউনুস এখন সরকার, সামনে যে নির্বাচন, আগামী নির্বাচন, কাকের নির্বাচন দেখতেছ?
যে সরকার আয় হোক কে আয় হোক এমপি মনে সাথে
হ্যাঁ, সাদুল্লাপুর, তার মানে কালকে সিন্নি খাইছো,
হুম ছিন্নি না খায়া না তো কথা হলো যে বিএনপি হিসেবে না, কিন্তু কথা হলো যে তার ব্যবহার হিসাবে ভোট পাইবো আর জাগার মানুষ হিসাবে এই।
সাদিকে
হুম
ভোট দিবেন আপনি?
আমরা তো ভোট দেই বাবুরে প্রতি বছরই, কিন্তু ওটা তো পারে না।
না না ভোটই দাঁড়াইলো একবার, আর একবার দাঁড়াইলো
সামনে নির্বাচনে জামাত আসবে না বিএনপি আসবে?
কি যে আসবো, বিএনপি আসবো মনে হয়।
জামাত আসতে পারবে না।
তা আমরা কি ব্যাপার করবো, জামাত আসবো কি ঠ্যাং আসবো এটা আমরা জানি না।
আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ নেতা মেতাগুলা যে আবার দেশে আসতেছে, তখন কি হবে যদি চলে আসে আবার আওয়ামী লীগ সরকার?
এখন তারা যদি এখন বাই করা পারে পার্টি থাকবো, পাঁচ বছর পরে হয়তো আবার ক্ষমতা যাবে পারে।
তাতে কি জনগণ আবার শান্তি পাবে নাকি অস্বস্তি পাবে আওয়ামী লীগ আসলে? আপনি কি আওয়ামী লীগ চান যতদিন বেঁচে থাকবেন আরো পরবর্তীতে? আপনি কি আওয়ামী লীগ সরকার আরো দেখতে চান?
আমার কথা হইলে কি, আওয়ামী লীগ সরকার দেওয়ার হাতে কোনো প্রশ্ন আসে না। কি আমি আওয়ামী লীগ সরকার হইলো তোমার হইলো ব্যাকি হে দেশের উন্নতিও করছে, হ্যাঁ খারাপ করে নাই, কিন্তু কথা হইলো যে তার চাল চলন হলো তার ব্যবহার খারাপ। এই ওই যে জাতির পিতা হইলেও বঙ্গবন্ধু যে কয়, এই যে এইটুকু কথাটা খারাপ।
চাল চলনটা খারাপ। জাতি পিতা তাহলে কে?
ইব্রাহিম সাল্লাম।
তো বঙ্গবন্ধু তো এই দেশে অ- অধিনায়ক ছিল, নেতৃত্ব দিয়েছিল, মুক্তিযুদ্ধ করলো, পিতা হিসাবে
মুক্তিযুদ্ধ করলো, করলে করলো ওইলো ও হে এলো তো
তাকে জাতির পিতা বলা যাবে না।
না, এই কথাটা বলা যাবে না।